দর্শক, শেষ মুহূর্তে দেশের কোরবানির পশুর হাটে চলছে বেচাকেনা। এ বিষয়ে আরো খবর নিয়ে কুমিল্লার পশুহাট থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আশিকুর রহমান। আশিক, কুমিল্লায় শেষ মুহূর্তে পশু বেচাকেনা কেমন দেখছেন এবং এ পর্যন্ত জেলা হাটগুলোতে কেমন পশু বিক্রি হচ্ছে?
জি মিতা মৌসুমী, এই মুহূর্তে রয়েছি আমি কুমিল্লাতে। যদি একটু বলে দিতে চাই, আগামীকালকেই কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে ঈদুল আজহা এবং ঈদুল ঈদুল আজহার পূর্ব মুহূর্তে কুমিল্লার যে বাজারগুলো রয়েছে সেই বাজারগুলোর মধ্যে কিন্তু এই মুহূর্তের মধ্যে পশু পাখি অর্থাৎ গরু যে কেনা বেচার যে সময়টা সেটা কিন্তু আসলে অনেকটাই কিন্তু শেষ পর্যায়ে। এবং আজকের দিনে কিন্তু কাছে এই যে কুমিল্লার যতগুলো বাজার রয়েছে সেই বাজারগুলোর মধ্যে কিন্তু গরুর কিন্তু অনেকটাই কিন্তু সংকট, অর্থাৎ পশু পাখির কিন্তু অনেকটাই সংকট। আমি যদি আপনাকে এই যে কুমিল্লাতে কিন্তু এই মুহূর্তে রয়েছি, কুমিল্লার চান্দিনা একটি গরু বাজারের মধ্যে রয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই বাজারের শেষ মুহূর্তটার মধ্যে কিন্তু এই যে বাজারের অবস্থাটা কিন্তু এরকমই। গত দুই দিন আগেও কিন্তু আসলে যারা ক্রেতারা রয়েছিলেন তারা কিন্তু আসলে বিভিন্ন জায়গার মধ্যে থেকে কিন্তু তারা কিন্তু তাদের গরু ক্রয় করেছিলেন এবং তাদের খাসি ক্রয় করেছিলেন। কিন্তু এখন এই মুহূর্তের মধ্যে আজকে যেহেতু আসলে শেষ পর্যায়ে, আগামীকালকে যেহেতু ঈদ এবং কি এই ঈদের পূর্ব মুহূর্তে আসলে যারা ক্রেতারা রয়েছেন তারা অনেকেই মানে গরু ক্রয় করে ফেলেছেন। কিন্তু এখন শেষ মুহূর্তটার মধ্যে এসে যারা আসলে আমরা অনেকের সাথে কথা বলেছিলাম, যারা আসলে এখন পর্যন্ত যারা আসলে গরু ক্রয় করেনি তারা কিন্তু এই মুহূর্তের মধ্যে কিন্তু এসেছেন এবং আসার পরবর্তীতে কিন্তু তারা কিন্তু আসলে এই যে মাঠ কিন্তু শূন্য, অর্থাৎ এই মুহূর্তের মধ্যে যে গরু বাজারগুলো রয়েছে সেই বাজারগুলোর মধ্যে তারা গরু না পাওয়াতে আসলে অনেকটাই কিন্তু তারা খুব অনেকটা দুঃখ প্রকাশ করছেন। এবং আমরা দেখেছিলাম যে কুমিল্লা শহরের যে অলিতে গলিতে বিভিন্ন জায়গার মধ্যে এই মুহূর্তের মধ্যে এই যে গরুর যে শেষ মুহূর্তে যে সংকট এবং কি এই মুহূর্তের মধ্যে যায় কিছু গরু পাওয়া যাচ্ছে এবং কি দ্বিগুণ মানিতে কিন্তু এই গরুগুলো কিন্তু কিনতে হচ্ছে। এবং অনেক ক্রেতাদের সাথে কথা বলেছি, তারা বলছে যে আসলে এই মুহূর্তের মধ্যে তারা পাচ্ছে না এবং কি অতিরিক্ত দাম যেটাই বলছে সেই অতিরিক্ত দাম দিয়ে কিন্তু তারা সেই গরুগুলো কিন্তু কিনতে হচ্ছে। এবং এর পাশাপাশি যদি একটু বলে দিতে চাই, যায় কিছু সংখ্যক খাসি পাওয়া যাচ্ছে এই মুহূর্তের মধ্যে কুমিল্লার বাজারে এবং তাও কিন্তু এই মুহূর্তের মধ্যে অনেকটাই কিন্তু অতিরিক্ত দাম কিন্তু রাখা হচ্ছে বলে এমনটাই জানিয়েছে। তবে আগামীকালকে যেহেতু পবিত্র ঈদুল আজহা এবং সেই ঈদুল আজহার আগেই যারা আসলে গরু কিংবা খাসি বিভিন্ন পশু যারা কোরবানি করার জন্য যারা কিনেছেন সেটা হয়তো বা অনেকের জন্য ভালো হয়েছে বলে অনেকটাই ভাবছে। এবং এই মুহূর্তের মধ্যে যে আজকের দিনের কথা যদি বলে দিতে চাই, এই মুহূর্তের মধ্যে কিন্তু এই কুমিল্লাতে যে পশুর যেই অবস্থানটা অর্থাৎ গরু মানে কুরবানি দেওয়ার জন্য যেই পশু পাখির যে অবস্থান সেটা আসলে অনেকটাই মানে সংকট বলে এমনটাই আসলে মানে আমরা দেখছি।
আশিক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কুমিল্লা থেকে পশুর হাটের সবশেষ খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী আশিকুর রহমান।